আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আমরা জীবনে তো বহু তাফসির পড়েছি আলহামদুলিল্লাহ। তাফসিরে বাশারি পড়েছি, তাফসিরে তাফসিরে ইবনে কাসির পড়েছি, তাফসিরে সাইদি পড়েছি, তাফসিরে জাকারিয়া পড়েছি, তাফসিরে কি অনেক তাফসির পড়েছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের অনুরোধ করব অন্তত তাফসিরে তাওজিহুল কোরআনটা পড়ার চেষ্টা করবেন, সঠিক কিছু জানবেন ইনশাআল্লাহ। এই তাফসিরটা লিখছেন আমাদের বাংলাদেশের একজন প্রখ্যাত শায়েখ দিন, শায়েখ কামেল, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহ। তারা পড়বেন ইনশাআল্লাহ। এখানে তিরিশতম পারাটা নিয়ে আলোচনা করছি, এত সুন্দর আলহামদুলিল্লাহ, এত সুন্দর আলোচনা। এরকম বই পড়া খুব ভাগ্যের ব্যাপার, খুবই সুন্দর বই, আপনারা পড়বেন, জানবেন। এই দেখেন আউযুবিল্লাহ সম্পর্কে আলোচনা, আউযুবিল্লাহ সম্পর্কে শব্দ পরিচয়, এবং এরপরে হাদিস, এরপরে হচ্ছে আলোচনা, তার বিসমিল্লাহ সম্পর্কে আলোচনা। দেখেন বিসমিল্লাহর পরিচয়, আল্লাহ আল্লাহ শব্দ সম্পর্কে আলোচনা, অনেক আলোচনা রয়েছে। হুম এরপর হচ্ছে এই যে বিসমিল্লাহ সম্পর্কে আলোচনা, বিসমিল্লাহ, এই বিসমিল্লাহ সম্পর্কে কিছু জয়ীব এবং জাল হাদিস এখানে তুলে ধরা হয়েছে, আমাদের সমাজে যেগুলো চলে। তো এই বইটা পড়বেন ইনশাআল্লাহ। এবং এখানে দেখেন বাক্য বিশ্লেষণ, আবার এখানে তাহকিকও দিয়েছে। আলহামদু শব্দ আছে বাবে সামিয়ায়ের মাজদার, অর্থ প্রশংসিত, প্রশংসা, গুণকীর্তন, মহিমা, এগুলো দিয়েছে। আপনি যদি এই যে সূরা ফাতিহা তাফসীর, অনেকে জানতে পারবেন ইনশাআল্লাহ। বেশি বেশি বই পড়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।